নাম দিয়েই পরিচিতি, নাম নিয়েই কত শত গল্প। প্রত্যেকটি নামের সাথে জড়িয়ে থাকে অনেক গল্প, কথা, ঘটনা, এমনকি ইতিহাসও। এই যেমন মানুষের নাম, কবে রাখা হয়েছিল, কে রেখেছিল, এই নামটাই বা কেন রাখা হলো, নামের অর্থ কী, কত কিছুই না জড়িয়ে থাকে একটি নামের সাথে। তেমনি আমাদের স্কুল কলেজের ইতিহাস বইয়ে হরপ্পা মহেঞ্জোদারো শহরের ইতিহাস থাকলেও ঢাকা শহরের ইতিহাস নেই। অথচ হরপ্পার থেকে ঢাকার ইতিহাস জানা বেশি জরুরি ছিল আমাদের জন্য। মসজিদের শহর, রিকশার শহর, বিখ্যাত মসলিনের শহর এই ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলের নামকরণের পেছনে রয়েছে এক একটি গল্প। আমি পেঙ্গুইন আজ সেই গল্প নিয়ে আছি আপনাদের সাথে। ভূতের গলি। উচ্চারণ বিভ্রাট যে কতটা ভয়াবহ হতে পারে তার উদাহরণ এই ভূতের গলি। ইংরেজদের আমলে সেই এলাকায় সর্বপ্রথম কোন এক ইংরেজ এলেন বসবাসের জন্য। নাম তার মিস্টার বুথ। তার সম্মানার্থে তিনি যেখানে থাকতেন সেই গলির নাম রাখা হয়েছিল বুথের গলি। উচ্চারণ বিভ্রাটের কারণে একসময় কোনো ভূত প্রেতের উপস্থিতি ছাড়াই বুথের গলি হয়ে গেল ভূতের গলি। Elephant road. Pilkhana হতে অনেক হাতি নিয়ে যাওয়া হতো হাতির ঝিলে গোসল করাতে। তারপর রমনা পার্কে তারা রোদ পোহাতো। সন্ধ্যের আগেই হাতির দল পিলখানায় চলে আসতো। যাতায়াতের এই রাস্তাটির নামকরণ সেই কারণেই এলিফ্যান্ট রোড। আর পিলখানা থেকে হাতির ঝিল পর্যন্ত পথের মাঝে ছোট্ট একটি কাঠের পুল ছিল, যার নামকরণ হলো হাতির পুল। ধানমন্ডি। ধানমন্ডির মন্ডি এই ফার্সি শব্দটির অর্থ হচ্ছে হাট বা বাজার। বাংলা সবসময় ধনধান্যে পরিপূর্ণ ছিল। সেই ব্রিটিশদের আমলে ধান বেচা কেনার সবচেয়ে বড় হাট বসত এই এলাকায়, আর এ থেকেই ধানমন্ডি নামে যাত্রা শুরু। গেন্ডারিয়া। এখানে আগের দিনের অভিজাত ধনী ব্যক্তিগণ থাকত, আর অভিজাতের ইংরেজি প্রতিশব্দ হলো গ্র্যান্ড। সেই হিসেবে এই এলাকার নাম ইংরেজি শব্দ গ্র্যান্ড এরিয়া অর্থাৎ গেন্ডারিয়া রূপান্তরিত হয়েছে। আবার অনেকে মনে করেন আখ বা ইক্ষু অঞ্চলভেদে গেন্ডারি নামে পরিচিত। তৎকালীন সময়ে দয়াগঞ্জ, মীর হাজিরবাগ এলাকায় প্রচুর গেন্ডারি বা আখের চাষ হতো। সেই আখ বিক্রির জন্য বিখ্যাত ছিল এই এলাকা, আর সেই থেকেই এই এলাকার নাম হয়ে গেল গেন্ডারিয়া। মহাখালী। একটা সময় মহাখালী এলাকায় বিরাট আয়োজন করে হিন্দুদের মহাকালী দেবীর পূজা করা হতো, যেটি মহাকালীর পূজা নামে পরিচিত ছিল। কালক্রমে সেই মহাকালী থেকেই এলাকাটি মহাখালী নামে পরিচিত হয়।
ইন্দিরা রোড। উনিশশো তিরিশ সালের দিকে এই এলাকায় থাকতেন দ্বিজদাসবাবু নামে এক বিত্তশালী ব্যক্তি। তার ছিল বিশাল বাড়ি, আর সেই বাড়ির পাশ দিয়ে গিয়েছিল রাস্তাটি। কিন্তু দুঃখের বিষয়, দ্বিজবাবুর বড় মেয়ে ইন্দিরা অকালে মারা যায়। সেই মৃত মেয়ের নাম অনুসারেই দ্বিজবাবু রাস্তাটির নামকরণ করেন ইন্দিরা রোড। পিলখানা। ইংরেজ শাসনামলে প্রচুর হাতি ব্যবহার করা হতো। বন্য হাতিকে পোষ মানানো হতো সেসব জায়গায় এবং তার নাম ছিল পিলখানা। বর্তমান পিলখানায় ছিল সর্ববৃহৎ হাতিশালা। কাকরাইল। উনিশ শতকের শেষ দশকে মিস্টার ককরেল ঢাকার কমিশনার থাকাকালীন সময়ে এই অঞ্চলটিকে নতুন রূপ দেন এবং নিজের নামের সাথে মিলিয়ে নাম রাখেন কাকরাইল। রমনা পার্ক। বিশাল সম্ভ্রান্ত এক ব্যক্তি রমনাথ বাবু তৈরি করলেন এক কালী মন্দির এবং নিজের নামখানা জুড়ে দিয়ে নামকরণ করলেন রমনা কালী মন্দির। সেই সাথে মন্দিরের পাশে গড়ে তুললেন বিশাল ফুলের বাগান এবং খেলাধুলার মাঠ। সময়ের সাথে একসময় পুরো এলাকাটি রমনা নামে পরিচিত হয়ে ওঠে। গোপীবাগ। এলাকাটি ছিল গোপীনাথ সাহা নামক একজন ধনাঢ্য ব্যক্তির নিজস্ব সম্পত্তি। তিনি ব্যবসায়ী ছিলেন। নিজ খরচে এখানে স্থাপন করেছিলেন গোপীনাথজিউর মন্দির। পাশেই ছিল হাজারো ফুলের বাগান এবং সেই মন্দিরের নাম অনুসারে এলাকাটির নাম হয় গোপীবাগ। তোপখানা। এই তোপখানা রোড নানা যুদ্ধ ধ্বংসের ইতিহাসের সাক্ষী। ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোলন্দাজ বাহিনীর অবস্থান ছিল এখানে। তখনকার সকল কামান, অস্ত্র, গোলন্দাজ রাখা হতো এইখানে। বাংলায় যা তোপ নামে পরিচিত ছিল, সেই থেকে এলাকাটির নাম তোপখানা। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোর একটি। এখন খানাও নেই, তোপও নেই, আছে শুধু রোড। পুরানা পল্টন, নয়া পল্টন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঢাকাস্থ সেনানিবাসে এক প্লাটুন সেনাবাহিনী ছিল। প্লাটুন থেকে নামকরণ করা হয় পল্টন। পরবর্তীতে আগাখানিরা এই পল্টনকে দুই ভাগে ভাগ করেন। নয়া পল্টন ছিল আবাসিক এলাকায় আর পুরনো পল্টন ছিল বাণিজ্যিক এলাকায়। বায়তুল মোকাররম। উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দিকে প্রেসিডেন্ট আইয়ুবের সরকারের পরিকল্পনা পুরনো ঢাকা নতুন ঢাকার যোগাযোগ রাস্তার। তাতে আগাখানিদের অনেক ব্যবসা প্রতিষ্ঠান, আবাসিক বাড়িঘর চলে যায়।
আগাখানিদের নেতা আব্দুল লতিফ বাওয়ানি, যিনি ছিলেন বাওয়ানি জুট মিলের মালিক, সরকারকে প্রস্তাব দিল তারা নিজ খরচে এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মসজিদ তৈরি করবে। এটা একটি বিরাট পুকুর ছিল যার নাম ছিল পল্টন পুকুর। এই পুকুরে একসময় ব্রিটিশ সৈন্যরা গোসল করত। উনিশশো আটষট্টি সনে ওই স্থানে মসজিদ ও মার্কেট প্রতিষ্ঠিত হয়। পরিবাগ। নবাব সলিমুল্লাহর সৎ বোন ছিলেন পরিবানু। নবাব সলিমুল্লাহ এই এলাকায় তার সৎ বোনের জন্য একটি বাগান বাড়ি গড়ে তোলেন। সেই বাগান বাড়িতেই বসবাস করতে থাকেন পরিবানু এবং তার নাম অনুসারেই এলাকাটির নাম দাঁড়িয়ে যায় পরিবাগ। পাগলাপুল। সতেরো শতকে এখানে একটি নদী ছিল, নাম পাগলা। মীর জুমলা নদীর উপর সুন্দর একটি পুল তৈরি করেছিলেন। অনেকেই সেই দৃষ্টিনন্দন পুল দেখতে আসতো। সেখান থেকেই জায়গাটির নাম হয় পাগলা পুল। ফার্মগেট। কৃষি উন্নয়ন, কৃষি ও পশুপালন গবেষণার জন্য ব্রিটিশ সরকার এখানে একটি ফার্ম বা খামার তৈরি করেন। সেই ফার্মের প্রধান ফটক বা গেট থেকেই এলাকার নাম হলো ফার্মগেট। শ্যামলী। উনিশশো সাতান্ন সালে সমাজকর্মী আব্দুল গনি হায়দার সহ বেশ কিছু ব্যক্তি এই এলাকায় বাড়ি করেন। এখানে যেহেতু প্রচুর গাছপালা ছিল, তাই সবাই মিলে আলোচনা করে এলাকার নাম রাখেন শ্যামলী। সূত্রাপুর। কাঠের কাজ যারা করতেন তাদের বলা হতো সূত্রধর। এই এলাকায় এককালে অনেক সূত্রধর পরিবারের বসবাস ছিল। সেই থেকেই জায়গার নাম হলো সূত্রাপুর। মগবাজার। মগবাজার বলতে মগদের আধিক্য বা মিলন মেলাকে বোঝানো হয়েছে। কথিত আছে, একসময় বাংলায় মগ জলদস্যুদের খুবই উপদ্রব ছিল এবং এদের ঘাঁটি ছিল চট্টগ্রামে। মুঘল শাসকদের নিকট একসময় এরা পরাস্ত হয়ে মাথা গোঁজার ঠাঁই চাইলে তাদেরকে একটি নির্দিষ্ট এলাকায় থাকতে দেওয়া হয় এবং সময়ের সাথে সাথে এই জায়গার নাম হয়ে ওঠে মগবাজার। শাহবাগ। শাহ অর্থাৎ রাজকীয় এবং বাগ অর্থ বাগিচা বা বাগান। যদিও এখানকার শাহবাগে কেবল দেখা মিলবে অসংখ্য যানবাহনের প্রতিনিয়ত ব্যস্ত আসা যাওয়া, কিন্তু একসময় অর্থাৎ সেই মুঘল আমলে এখানে গড়ে তোলা হয়েছিল বিস্তর এলাকা জুড়ে দৃষ্টিনন্দন বাগান এবং নাম দেওয়া হয়েছিল শাহবাগ।
ঢাকার পুরাতন নাম ঢাবেক্কা, ঢাক্কা ও জাহাঙ্গীরনগর। উনিশশো বিরাশি সালের পূর্বে ঢাকাকে ঢাক্কা নামে লেখা হতো। ষোলোশো দশ সালে সুবেদার ইসলাম খান চিশতি ঢাকায় বাংলার রাজধানী স্থানান্তর করেন। প্রথমবারের মতো ঢাকার রাজধানী হওয়ার মর্যাদা লাভ করে। তিনি মুঘল সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর। পরবর্তীতে আরও চারবার ঢাকা রাজধানীর মর্যাদা লাভ করে। দ্বিতীয়বার ষোলোশো ষাট সালে মীর জুমলা রাজধানী রাজমহল থেকে ঢাকায় নিয়ে আসেন। তৃতীয়বার উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় লর্ড কার্জন কর্তৃক ঢাকা রাজধানীর মর্যাদা পায়। চতুর্থবার উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভক্তির সময় ঢাকা রাজধানীর মর্যাদা পায়। পঞ্চমবার উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর ঢাকা রাজধানী হিসেবে পুনরায় স্বীকৃতি লাভ করে।
এরকম অজানা সব তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।